মব জাস্টিস এটা বর্তমানে বহুল প্রচলিত একটি শব্দ হিসেবে পরিণত হয়েছে। গত 5ই আগস্ট বর্তমান সরকারের পদত্যাগের পরে এই মব জাস্টিস অর্থাৎ বিচার বহির্ভূত স্বেচ্ছা প্রণোদিত হয়ে অনেকে আইন হাতে নিচ্ছে এবং এই বিশৃঙ্খল অবস্থার মধ্যে গত 2 দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জল হোসেন নামে একজন নিরীহ ব্যক্তিকে হত্যা করেছে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতাকেও গণপিটুনির মাধ্যমে হত্যা করা হয়েছে, যা আমাদের কারো কাম্য নয়। কারণ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আমরা কেউই চাই না। যদি কেউ অপরাধী হয় তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং আইনের মাধ্যমে তাদেরকে বিচার করতে হবে। কিন্তু সাম্প্রতিক দেখা গেছে ছাত্র সমন্বয়কারী নামে কিছু উচ্ছৃঙ্খল এবং অতি উৎসাহী ছাত্ররা যেখানে সেখানে বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করছে। সাধারণ সুশীল সমাজ, সরকার, তারা কেউই এই অবস্থাকে মেনে নিতে পারছে না। আপনারা হয়তোবা শুনেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা অপরাধী তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হয়েছে। আমরা আশা করব তাদেরকে আইনের আওতায় এনে সঠিক বিচারের ব্যবস্থা করা হয়। ইতিমধ্যে মব জাস্টিসের প্রতিবাদে স্বেচ্ছায় ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষকের পদত্যাগ। গত 2 মাসে সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের নিপীড়ন ও বিশ্ববিদ্যালয়ে মব জাস্টিস এর ঘটনায় প্রতিবাদ জানিয়ে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগের প্রভাষক পলাশ বসাক। শুক্রবার 20শে সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে বিষয়টি তিনি নিশ্চিত করেন। স্ট্যাটাসে প্রভাষক পলাশ বসাক লেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে আমি স্বেচ্ছায় অব্যাহতি নিয়েছি। আমি আমার পদত্যাগপত্র জমা দিয়েছি সেপ্টেম্বরের 3 তারিখে। সব মব জাস্টিসের মাধ্যমে গত 5ই আগস্টের আগে এবং পরে সংগঠিত সকল শিক্ষক নিগ্রহের বিরুদ্ধে এটা আমার নীরব প্রতিবাদ। এর আগে বৃহস্পতিবার 19শে সেপ্টেম্বর আরেক স্ট্যাটাসে তিনি বলেন যে শিক্ষা প্রতিষ্ঠানে শুধুমাত্র একটি মাত্র মতের মানুষ থাকতে পারবে এমন বন্দোবস্ত যখন করা হয় তখন সেই প্রতিষ্ঠানকে আপনি আর যাই বা বলুন না কেন বিশ্ববিদ্যালয় বলতে পারবেন না, কারণ সেখানে একটি বিশ্ববিদ্যালয়ের সকল মতের, সকল ধর্মের, সকল মতামতের মানুষ সহাবস্থান করবে, এটাই সকলের কাম্য। কেননা আমরা যা দেখেছি যে ছাত্ররা যেই বিষয়টি নিয়ে আন্দোলন করেছে সেটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন, অর্থাৎ সমাজে কোনো প্রকার বৈষম্য থাকবে না। কাজেই শিক্ষকদের ব্যাপারে তো বৈষম্য থাকা উচিত না, কারণ তারা শিক্ষা প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয়তে তারা সহাবস্থান করবে। আওয়ামী লীগ, বিএনপি, জামাত বলতে কিছু নেই, কিংবা জাতীয় পার্টি বলতে কিছু নাই। সমস্ত মত ধর্মের মানুষ সুন্দর সুশীলভাবে শিক্ষকতা করে, যা স্ব স্ব পদে পেশা চালিয়ে যায়, সেটাই আমাদের কাম্য। যাই হোক, প্রভাষক বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র আন্দোলনের নামে গত 2 মাসে শিক্ষক নিপীড়নের যত ঘটনা ঘটেছে তা একেবারেই অগ্রহণযোগ্য। 1971 সালে বাংলাদেশের জন্মের পর এমন ঢালাও শিক্ষক নিপীড়নের নজির নেই। বিশ্বে অন্য কোনো দেশে এরকম ঘটনা ঘটেছে বলে আমি শুনিনি। তিনি আরও বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কেন মত পথের অনুসারী হবেন, তারা কি বলবেন কিংবা কি বলবেন না সেটা শিক্ষার্থীরা বা অন্য কেউ নির্ধারণ করে দিতে পারবে না। বুদ্ধিজীবী বলে পরিচিত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা যদি স্বাধীনভাবে মত প্রকাশই না করতে পারেন, তাহলে বুদ্ধি বা জ্ঞানের চর্চা হবে কি করে? মব জাস্টিস বিশ্ববিদ্যালয়ে চলতে পারে না। প্রভাষক পলাশ বসাক আরও বলেন, বিশ্ববিদ্যালয়ে সব মত ও পথের শিক্ষক ও শিক্ষার্থীর শান্তিপূর্ণ সহাবস্থানের নিশ্চয়তা না থাকা দেশ ও সমাজের জন্য চরম ব্যর্থতার পরিচায়ক। শিক্ষক নিপীড়ন বন্ধ করতে না পারার দায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ও সরকারকেই নিতে হবে। শিক্ষক নিপীড়নের উন্মাদনা অবশ্যই থামাতে হবে, তা না হলে আমরা একটি বড় বিপর্যয়ের মুখে পড়ব।